আমরা সকলেই জানি আগামী দোসরা অক্টোবর আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। সেই জন্মদিনকে সামনে রেখে আমাদের মিশন নির্মল বাংলা প্রকল্পের পক্ষ থেকে আমাদের শান্তিপুর শহরের পৌরসভার যে সমস্ত জায়গাগুলো, আমাদের বিসর্জন ঘাট বলুন, গঙ্গার ঘাট বলুন, শহরের বিভিন্ন রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার একটা স্পেশাল একটা পরিকল্পনা আমরা নিয়ে থাকি।
দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে স্বচ্ছ ভারত করার লক্ষ্যে স্বচ্ছতাই সেবা মিশন নির্মল বাংলার সমস্ত সাথীদের নিয়ে এক সচেতনতার বার্তা। শান্তিপুর পৌরসভার উদ্যোগে মিশন নির্মল বাংলা সমস্ত কর্মচারীদের নিয়ে শান্তিপুরে জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে আজ এই পদযাত্রা এই পদযাত্রা শুরু হয় শান্তিপুর পৌরসভা থেকে মতিগঞ্জ ঘাট পর্যন্ত এবং মানুষকে সচেতন করার জন্য শান্তিপুর পৌরসভা ভীষণভাবে তৎপর।
এবং তারই আজকে সকালবেলা শান্তিপুর পৌরসভায় কর্মচারীদের মধ্যে একটি শপথ গ্রহণ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের শুভ সূচনা হলো। এখন একটা আমাদের র্যালি যাচ্ছে।
সকলকে পরিষ্কার করবার জন্য, শহরকে পরিষ্কার করার জন্য মানুষের মধ্যে বার্তা ছড়িয়ে দিন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, সিআইসি মেম্বার শান্তিপুর পৌরসভার শুভদীপ দে। মানুষকে সচেতন হতে হবে, শহরকে পরিচ্ছন্ন রাখতে হবে। শান্তিপুর পৌরসভার পৌরপতি এবং সিআইসি মেম্বার নাগরিকদের উদ্দেশ্যে সকলকে সচেতন থাকতে বললেন নির্মল শান্তিপুর গড়ে তোলার লক্ষ্যে।
এই র্যালি আমরা সংগঠিত করে আমরা শহরের একটা জায়গায় গিয়ে আমরা সেই জায়গাটাকে আমরা পরিষ্কার করব এবং পাশাপাশি এই জন্মদিনকে সামনে রেখে আমরা আমাদের পৌর কর্মচারীদের যারা কনজারভেন্সির আছে তাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির আমরা আয়োজন করেছি। আমরা শহরের বিভিন্ন মন্দির প্রাঙ্গণ, আমাদের রাস্তাঘাট, আমাদের গঙ্গার ঘাট, এই জায়গাগুলো আমরা পরিষ্কার করব এবং সপ্তাহব্যাপী আরও বৃক্ষরোপণ এরকম কিছু আমরা দু তারিখ পর্যন্ত আমরা নানাবিধ প্রোগ্রাম রেখেছি গান্ধীজির এই জন্মদিনকে পালন করার জন্য। আপনার পরিচয়? আমার নাম শুভজিৎ দে, আমি সিআইসি মেম্বার এসডিএম।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
স্বচ্ছতাই সেবা। আজকে আপনারা পৌরসভার উদ্যোগে যে র্যালি বের করেছেন, কি বলবেন?
কারণ আপনারা জানেন এই স্বচ্ছতা মানে ভারতবর্ষে সমস্ত জায়গায় আজকে যারা বিশেষ করে নির্মল সাথী, নির্মল বন্ধুরা আছে, তারা বিভিন্নভাবে তারা যে পরিবেশের কাজ করে শহর পরিষ্কার পরিচ্ছন্ন নির্মল শহর রাখতে তাদের যে ভূমিকা, সেই ভূমিকা আজকে আমরা নিজেরাও সঙ্গে মেনে আমরা সেই কাজেও আমরা নিজেদের সকলকে আমরা একসঙ্গে মিলে সেই কাজ করব। স্বচ্ছ ভারত, স্বচ্ছ ও দেশ, স্বচ্ছ পশ্চিমবঙ্গ, স্বচ্ছ শান্তিপুর যাতে আমরা গড়ে তুলতে পারি, সকলকে সঙ্গে নিয়ে আমাদের সমস্ত ওয়ার্কারদের সঙ্গে নিয়ে যে শান্তিপুর নির্মল শহর গড়ে তুলতে হবে, এটাই আমাদের লক্ষ্য। আজকে সেই উদ্দেশ্য নিয়ে আজকে পদযাত্রায় আমরা অংশগ্রহণ করেছি।
এই পদযাত্রা কোথায় শেষ হবে?
পদযাত্রা আমাদের যে ভূষণ ঘাট আছে মুন্সিগঞ্জের, সেখানে গিয়ে আমাদের শেষ হবে।
শুরু হয়েছে কোথা থেকে?
এটা হয়েছে পৌরসভা থেকে আমাদের শুরু হয়েছে, গিয়ে শেষ হবে। সেখানে গিয়ে এবার সমস্ত সেখানে ক্লিন করা হবে, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের মানে আমাদের সরকাররা করবে, আমরাও সঙ্গে হাত মেলাবো, সঙ্গে সিআইসি মেম্বার রয়েছে, তিনিও আজকে থেকে আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করব।
আপনার পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।